আসসালামু আলাইকুম। ফ্রেশ মিল্ক প্রেজেন্টস অবাক করা মোমেন্টসে সকলকে আমন্ত্রণ। এই বিশ্বকাপ আপনার জীবনকে অবাক করুক প্রতিদিন। একটা প্রশ্ন আমার মনে জাগে, সেটা হচ্ছে বেশি প্রশংসা করলে সেটাকে আমাদের জন্য কুফা লেগে যায়? কারণ গেল কদিন ধরে আমরা বাংলাদেশ টিমের ফিল্ডিংয়ের খুবই প্রশংসা করছি। ক্যাচ এফিসিয়েন্সি বাংলাদেশ টিমের সবচাইতে ভালো। এই ম্যাচের আগ পর্যন্ত বিশটা ক্যাচ বাংলাদেশের কাছে এসেছে, যেখানে মাত্র একটা ক্যাচ ড্রপ হয়েছে, উনিশটা ক্যাচই বাংলাদেশ ধরেছে। সেই জায়গায় তাওহিদ হৃদয়ের মতো ফিল্ডার পয়েন্টে ডেভিড ওয়ার্নারের ক্যাচটা ছেড়ে দেবেন, ওইটাই তখন মনে প্রশ্নটা জাগে যে বেশি প্রশংসা করলে সেটা এক ধরনের কার্স হয়ে যায় কিনা। এবং ডেভিড ওয়ার্নারের উইক জোন এটা, সেটা আমরা গেল কদিন ধরেই দেখাচ্ছিলাম। তানজিম হাসান সাকিব তিনি সেই জায়গাটাই টার্গেট করেছেন, আউটসাইড অফ স্টাম্প তাকে ওই বলটা স্ল্যাশ করতে বাধ্য করেছেন। এরকম হাফ চান্সকে ম্যাচ জিততে হলে আপনাকে ফুল চান্সে পরিণত করতে হবে এবং এটা একটা অবশ্য অবাক করা মোমেন্ট ছিল যে তাওহিদ হৃদয় তিনি সেই ক্যাচটা ছেড়ে দিয়েছেন। আপনাদের দৃষ্টিতে এই পার্টিকুলার ম্যাচে অবাক করা মোমেন্টস কোনগুলো, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন এবং আপনাদের মধ্য থেকে বাছাই করা দশজন বিজয়ী পাবেন ফ্রেশ মিল্কের তরফ থেকে আকর্ষণীয় সব পুরস্কার। একটা বিষয় উল্লেখযোগ্য, তা হচ্ছে সাকিব আল হাসান কেন বোলিং করতে আসেন নাই বারোতম ওভার পর্যন্ত। এটা অবাক করে, এটা প্রতিনিয়ত অবাক করে এই কারণে যে আমাদের ওই যে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনের জন্য বোলিং পার্সপেক্টিভের জায়গাটা পরিবর্তনের বিষয়টা আমরা সাহসী সিদ্ধান্ত নিতে পারি না। সাকিব আল হাসান ডেভিড ওয়ার্নার ক্রিজে এই কারণে আসেন নাই, এটা খুব অবভিয়াস। যদিও আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দুইবার, ঘরোয়া টি টোয়েন্টি ক্রিকেটে বা আইপিএলে দুইবার ডেভিড ওয়ার্নারকে আউট করেছেন সাকিব আল হাসান। হ্যাঁ, ইকোনমি রেটটা ওয়ার্নারের এগেনস্ট একটু বেশি, বাট তারপরও আপনি দলের সবচেয়ে এক্সপিরিয়েন্স প্লেয়ার সাকিব আল হাসান যখন বারোতম ওভার পর্যন্ত বোলিং করতে না আসবে, এটা অবাক করার মতো একটা বিষয় বটেই। তানজিম হাসান সাকিবকে একটা ওভার করিয়ে দেওয়ার পর এরপরে আর বোলিং করানো হয় না। ওই ওভারটাতে নয় রান দিয়েছেন, হ্যাঁ একটা শর্ট বল করেছিলেন, ওইটা খারাপ বল করেছিলেন যেখানে রান কনসিড করতে হয়েছে, এটা মানছি, কিন্তু তারপরও তানজিম সাকিব ডিজার্ভ করতেন। হ্যাঁ, শেখ মেহেদী ভালো করে গেছেন, this is another thing. আমরা এর আগে এই ম্যাচের আগে আমরা আমাদের প্রি ম্যাচ Analysis এ বলেছিলাম যে শেখ মেহেদীকে ইনক্লুড করার জায়গাটা একটা গুরুত্বপূর্ণ জায়গা হতে পারে। সেই জায়গাটা শেখ মেহেদী কিন্তু তার কাজ করে দিয়েছেন, সেটা অবশ্যই সেটা অবাক করা কোনো বিষয় না, সেটা একটা একদম বেসিক বিষয়। তবে অবাক প্রতিনিয়ত করছেন আমাদেরকে রিশাদ হোসাইন। রিশাদ প্রতিনিয়ত আমাদেরকে অবাক করছেন, প্রতিনিয়ত আমরা অবাক হচ্ছি, বিশেষ করে মুশতাক আহমেদ আসার পর থেকে রিশাদের চমৎকার বোলিং, তার ব্রেক থ্রু এনে দেওয়াটা, বিশেষ করে বাহাতি ব্যাটারদের এগেনস্টে। একটা বিষয় খেয়াল করে দেখেন, প্রথম ম্যাচে আসালাঙ্কার উইকেট দিয়ে শুরু করেছেন, ডেভিড মিলারের উইকেট পেয়েছেন, আফটার that আমরা যেটা দেখতে পেয়েছি যে ট্রাভিস হেডের উইকেট পেয়েছেন। বাহাতি ব্যাটারদের উইকেট তিনি নিয়মিত নিয়েছেন। নর্মালি বাহাতি ব্যাটাররা এগেনস্ট লেগ স্পিনার্স খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই জায়গাটা Rishad Hossain as a leg spinner তার এই জায়গাটা অবশ্যই প্রতিদিন আমাদের অবাক করছে। বলের রোলিং খুব ভালো করছে, সিমের রিপ্রেজেন্টেশন খুব ভালো, লেগ স্পিন খুব ভালো করছেন, টপ স্পিন খুব ভালো করছেন। হ্যাঁ, গুগলির জায়গাটা এখনও শানিত পরিশীলিত হতে পারেননি, অদূর ভবিষ্যতে হবেন। মুশতাক ভাই কাজ করা শুরু করেছেন, মেবি তাকে এরই মধ্যে বেশ কিছু টোটকা দিয়েছেন যেটা তিনি এই টুর্নামেন্টে না হোক পরবর্তী সময় তিনি কাজে লাগাতে পারবেন। তো আমার কাছে এই টুর্নামেন্টে, এন্টায়ার টুর্নামেন্টে মনে হয় যে পুরো সবগুলো দলের মধ্যে আপনি যদি সারপ্রাইজ প্যাকেজ বা অবাক করা ক্যারেক্টার খুঁজতে চান, সেটা অবশ্যই রিশাদ হোসাইন। এবং রিশাদ হোসাইন আমাদেরকে অবাক করছে প্রতিদিন, সেটা আমাদের বলতেই হবে। এটা বলবো না যে রিশাদ হোসেন আমাদেরকে অবাক করুক প্রতিদিন, বলতে হবে রিশাদ হোসেন আমাদেরকে অবাক করছে প্রতিদিন। একটা ম্যাচ বাংলাদেশ হেরেছে এই সুপার এইটে, আমার কাছে মনে হয় যে এখানে হতাশ হয়ে যাওয়ার তো কোনো কিছু নাই, কারণ this is not the end. West ইন্ডিজও একটা ম্যাচ হেরেছে। সো ফ্যাক্ট ওই জায়গাটাতে ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা যদি ইনশাল্লাহ আমরা জিততে পারি, অনেক স্ট্র্যাটেজি অবশ্যই মেনটেন করতে হবে, তবে জিততে যদি পারি আমরা, তাহলে অবশ্যই অবশ্যই আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাট সমৃদ্ধ ফ্রেশ মিল্কে তৈরি ফিরনি, পায়েস, পুডিং, সেমাই, এই ডেজার্ট আইটেমগুলো অবশ্যই আপনি বানাতে ভুলবেন না এবং আপনি সেলিব্রেট করতে ভুলবেন না। এটা একটা আপনাদের কাছে আমার দাবি তো আমি রাখতেই পারি। এবং এই বিশ্বকাপের প্রতিদিন আপনাকে অবাক করুক সেই প্রত্যাশা সবসময় আমরা রাখতে চাই, রাখতে পারি। এই বিশ্বকাপটা বাংলাদেশের ক্যাম্পেইনটা এখন পর্যন্ত অপেক্ষাকৃত ভালো হয়েছে, বাংলাদেশ সুপার এইট পর্যন্ত উঠেছে। এখন সেমিফাইনালের লাইন আপে সামনে ইন্ডিয়া এবং আফগানিস্তান দুইটা প্রতিপক্ষ, দুইটাই চেনা প্রতিপক্ষ বাংলাদেশের। Let's see যে বাংলাদেশ কতটুকু পর্যন্ত এই প্রেশারটাকে হ্যান্ডেল করতে পারে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই এবং অবশ্যই জানতে চাই যে আপনাদের দৃষ্টিতে অবাক করা মোমেন্টস কোনগুলো, কারণ আপনারা যারাই পার্টিসিপেট করবেন তাদের মধ্যে থেকে দশজন ভাগ্যবান কিন্তু ফ্রেশ মিল্কের তরফ থেকে গিফট জেতার সুযোগ রয়েছে। এবং ফ্রেশ মিল্কে বানানো ডেজার্ট যেমন জমে যায়, আমরা প্রত্যাশা করতেই পারি আগামী ম্যাচ থেকে বাংলাদেশের বিশ্বকাপটাও জমে যাবে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।